হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা নতুন খেলা নিয়ে আসলাম, নতুন একটা বিনোদন দেওয়ার জন্য। আমাদের যে সহপাঠীরা আছে তাদেরকে নিয়ে একটা নতুন একটা বোতল খেলা, যেটাকে বলে বোতল খেলা। এই খেলাটা আজকে আপনাদের মাঝে উদ্বোধন করব নতুন সিস্টেমে। আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, এই খেলাগুলো দেখবেন, আর আপনারা যেভাবে এই খেলাটা শিখতে পারেন, ভবিষ্যতে আপনারাও যেভাবে খেলতে পারেন, এই রইল আপনাদের কাছে। আপনারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখুন, আমাদের খেলাটা দেখুন। আমাদের খেলায় আজকে পাঁচজন অংশগ্রহণ করছে। যে বিজয়ী হবে তার জন্য একটা আইকিউলা বাঁশ রাখা হয়েছে। আপনারা সবাই একটু ধৈর্য সহকারে দেখুন। ভাই দেখেন, আজকে একটা নতুন খেলা নিয়ে আসলাম। এই খেলাটা লাগাচ্ছে।
পরে ঘুরানো হলা দেন যে অত লম্বা হলে বেশি হয়ে যাবে।
চেষ্টা করবা, চেষ্টা করবা। না, আরো আরো পুরানো বড় ভিডিও হইছে না। বুড়া হই উঠে লাগাইছ না পুতুল। ওরে ইস, সময় লিয়ে বাপ ধরবা, সময় লিয়ে
ইসা দিয়ে ডগলেট হইছে না।
বাপ ধরবা হবে।
Shit.
ও শিট, শিট।
No.
কয় মিনিট হইছে বাবু?
1 মিনিট 30 সেকেন্ড।
তুমি এনে কারি হইছো কি? এখন চেষ্টা করো।
শিট।
দিচ্ছি। মানে আমার পুরস্কার কি? পুরস্কার কি?
আইকিওলা বাঁশ।
হেই, এটা কি পুরস্কার হইলো বলো?
বাবা রে।